আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এসেছি আপনাদের সামনে নতুন একটা ইন্টারেস্টিং তথ্য নিয়ে। এই তথ্যটা আমি একটা ওয়েবসাইটের ব্লগে থেকে পড়েছি। তো ওই ওয়েবসাইটের নামটা শুনে না আমার কাছে একটু অবাক লাগছে যে আইকিউ শুনছি, ইকিউ শুনছি, কিন্তু LQ শুনলাই। এখন আমার কথা হচ্ছে আইকিউ শুনলাম, ইকিউ শুনলাম, কিন্তু LQ জিনিসটাকে তো কিউরিয়াসিটির বসে আমি ওটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এমন অনেক কিছু জানছি যেটা আমার নিজের কাছে অবাক লাগছে যে উমা, আমি তো এটা কিছুই জানতাম না। তারপরে আমি চেষ্টা করছি যে এই স্কিলটা যেহেতু আমি নিজের মধ্যে তৈরি করার চেষ্টা করছি, তো সেটা আমাদের এই স্মার্টার টিচিংয়েও একটা ছোট্ট একটা ভিডিও দেওয়া যাক, যাতে আমাদের ফ্রেন্ড সার্কেল বা আপনারা যারা দেখছেন তারা যাতে দেখে ফুল এই ভিডিওর মাধ্যমে আপনারা একটু হলেও উপকৃত হতে পারবেন, যার দ্বারা আমরা LQ সম্পর্কে অনেক বিস্তারিতভাবে জানতে পারবো। তো দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে LQ বা লার্নিং কোশেন্ট। এখন কথা হচ্ছে লার্নিং কোশেন্ট কি? লার্নিং কোশেন্ট হচ্ছে আমরা যদি চিন্তা করি যে আইকিউটা কি, আগে আইকিউ চিন্তা করি। আইকিউ হচ্ছে একজন মানুষের বুদ্ধিমত্তা। এখন আমরা বিভিন্ন ওয়েবসাইটে যাওয়ার সময় অনেক সময় সার্চ করি আমার বুদ্ধিমত্তাটা আসলে কীরকম। তো আমরা গুগলে সার্চ দিই how to increase the I Q, অথবা বাংলায় সার্চ দিই কৃত্রিম বুদ্ধি, সরি কি বললাম, যাক বুদ্ধিমত্তা আর কি হবে জানি না। হ্যাঁ হ্যাঁ তো এখানে আমি স্ক্রিপ্টেড লেখা রাখছি, আমার একটু সমস্যা হচ্ছে, দাঁড়ান কি মেবি আইকিউ পরিমাপের একশো একটা পদ্ধতি। হ্যাঁ আসলে এটা তো আমার প্রথম দিকটা আসলে এলকিউটা কি, এটা আগে কনসেপ্টটা ক্লিয়ার করা দরকার। তো LQ হচ্ছে লার্নিং কোশেন্ট। লার্নিং কোশেন্টটা হচ্ছে আমরা যে অনেক কিছু শিখি না, তো শেখার একটা প্রক্রিয়া হচ্ছে LQ মানে লার্নিং কোশেন্ট। মানে এটাকে যদি সহজ ভাষায় বলতে হয় তাহলে কোনো কিছু শিখতে পারার যে প্রবণতা সেটাই হচ্ছে লার্নিং কোশেন্ট বা LQ. এখন এই এলকিউর প্রভাবটা কি বা এটা আমাদের জীবনে স্টুডেন্ট লাইফে কি কি প্রভাব ফেলে এবং এটার অপকারিতা নাই, বাট এটা যখন আমরা আমাদের লাইফে ফলো করা শুরু করবো তখন আমরা দেখবো যে আমাদের লাইফের ভিতরে একটা অভূতপূর্ব চেঞ্জ শুরু হয়েছে। এখন এই চেঞ্জটা প্রথমত আমরা আসি যে এই এলকিউর মাধ্যমে আমরা কি কি করতে পারি। আমরা সাধারণত কোনো নতুন কিছু যখন শেখার চেষ্টা করি বা সাপোজ আমরা চিন্তা করব যে আমি ইংলিশে খুব খারাপ, কিন্তু আমার একটা লক্ষ্য আছে যে আমি বিদেশে যাব, বিদেশে যায় খুব ভালো একটা ডিগ্রি নেব, তো এর জন্য আমাকে ইংলিশ ভালো করে জানতে হবে। এখন ইংলিশ যেহেতু আমাদের ভালো করে জানতে হবে, সেহেতু আমাদের কি করতে হবে? স্বাভাবিকভাবে আমাদের গ্রামার শিখতে হবে। কিন্তু আমরা যেহেতু বাঙালি সেহেতু আমরা গ্রামারে ফাটাফাটি, কিন্তু একটা জায়গায় যায় বাস করি। সেই জিনিসটা কি জানেন? সেই জিনিসটা ভোকাবুলারিতে আর প্র্যাকটিস। তো আমরা প্র্যাকটিসের দিকে পরে যাবো, আমরা ভোকাবুলারি নিয়ে চিন্তা করি যে আমার কাছে সময় আছে মাত্র তিন মাস, তিন মাসের মধ্যে আমার পর্যাপ্ত পরিমাণের ভোকাবুলারি দরকার। তো আমি এমন একটা ভোকাবুলারি কিনলাম যেটার ভিতরে এক হাজার বা এক লাখ শব্দ আছে, সেটাকে আমরা এক মাসের ভিতরে কমপ্লিট করে ফেললাম, বাস শেষ। এই কাজের মাধ্যমে আমাদের মনে হতে পারে যে আমরা শিখে ফেলেছি, বাস আমরা এটা রেখে দিই। তারপর মনে হচ্ছে আমি ইংলিশে একটু পাকাবো, হ্যাঁ আমি ইংলিশ ম্যান, এরকম একটা ভাবসাব আর কি। তারপরে এরপরে দুইটা ঘটনা ঘটতে পারে। নাম্বার এক, ঘটনাটা হইতে পারে আমি বিদেশে গেলাম, হ্যাঁ বিদেশে যাই তাদের সাথে কথা বললাম, কিন্তু সে এমন একটা শব্দ বললো, হ্যাঁ আ আ আ আ আ আ এই আ আ শব্দই বেরোবে, আর কোনো কিছু বেরোবে। তো এর জন্য আমাদের কি করার দরকার ছিল? এর জন্য আমাদের যে বাকি দুই মাস সময় আছিল না, ওই সময়ের ভিতরে আরও ভোকাবুলারি রিচ করার দরকার ছিল, কিন্তু আমরা সেটা করি নাই। এটার কারণে হচ্ছে LQ অভাব। আমরা যখনই এই LQ দিকে একটু ফোকাস করতে থাকবো তখনই দেখা যাবে যে খুব সুন্দর করে আমাদের ভিতরে এমন একটা স্কিল রেডি হবে যেটা আমরা যে কোনো সময় ডেভেলপ করতে পারি। আমাদের নতুন কিছু কিছু শিখতে হলে এই LQ বিশেষভাবে গুরুত্বপূর্ণ। যেমন আমরা যখন কোনো কিছু শিখছি তখন আমাদের ভিতরে মনে হতে পারে যে জিনিসটা অনেক কঠিন, ভাল লাগতেছে না, ফালাই দিই, রেখা দিই, শেষ। কিন্তু এই জিনিসটা একটা গুরুত্বপূর্ণ ইমপ্যাক্ট ফেলবে এই LQ. আপনার ভিতরে যখন এলকিউর গুণাবলীটা থাকবে তখন আপনার মনে হবে যে এই জিনিসটা আমার মনে হচ্ছে আমি পারছি না, তো আমি একটু অন্যরকম অন্যরকমভাবে এটা পড়ার চেষ্টা করি। তো যখনই আমি এটা অন্যরকমভাবে পড়ার চেষ্টা করবো তখনই আমার ভিতরে সেটার জ্ঞানটা আমাদের ভিতরে এসে পড়বে। তো এটাই হচ্ছে এলকিউর মূল লক্ষ্য, যে আপনাকে কোনো বিষয় সম্পর্কে জানতে আগ্রহী করে তোলার মূল বিষয় হচ্ছে এই LQ বা লার্নিং কোশেন্ট। তো এখন এই LQ ছাত্র জীবনে কি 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 প্রভাব ফেলবে? ছাত্র জীবনে যাদের মধ্যে LQ আছে তারা দেখবেন তুখোড় মেধাবী, হয়তোবা তারা বলতে পারে না, কিন্তু তাদের এলকিউর কারণে আপনাদের হাঁটতেছে, পড়তেছে, শুইতেছে, তার সময় পড়তে থাকে। এর ভিতরে তাদের কারণ হচ্ছে তাদের এলকিউটা বেশি। দুই নম্বরের বিষয় হচ্ছে যে আমাদের ভিতরে যে সময় LQ বেশি থাকে তখন আমরা যে কোনো জায়গায় যেটা দেখি সেটা সম্পর্কে একটা ডিপ স্টাডি করতে পারি। এর সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে আমাদের মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস। উনি দেখা যাচ্ছে প্রত্যেক দিন অনেক বই পড়ে। এর কারণ কি? বুড়া হয়ে গেছে মানুষটা, এখনো বই পড়ে, কেমনি সম্ভব? শুধু এই এলকিউর মাধ্যমে এই প্রসেসটা সম্ভব। তো আমি আপনাদের সবাইকে বলছি যে যাদের ভিতরে এলকিউর দরকার আছে বা দরকার নেই তারা আইকিউ ইকিউর মতো এলকিউটাও বাড়ানোর চেষ্টা করে। এখন কথা হচ্ছে আমরা এলকিউটা বাড়াবো কিভাবে?
সোজা সাপটা কথা হচ্ছে অলসতাকে বাদ দিতে হবে। অলসতাকে বাদ দিয়ে আমরা যে সময় কোনো একটা বিষয় সম্পর্কে ভালোভাবে পড়ার চেষ্টা করব তখন আমাদের ভিতরে অনেক নেগেটিভিটি আসবে, আমরা সেটা পড়তে মোটেও মন চাবে না, কিন্তু তারপরেও আমাদের সেটা পড়তে হবে। পড়ার মাধ্যমে আমরা দেখতে পারবো যে আমাদের ভিতরে একটা পড়ার প্রতি ভালোবাসা তৈরি হয়েছে। এই ভালোবাসাটা যে সময় আমাদের প্রতি একেবারে ভালোভাবে তৈরি হয়ে যাবে সেই সময় দেখা যাবে যে আমরা খুব দ্রুততার সাথে যে কোনো কিছু পড়ে ফেলতে পারছি। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আশা করি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে like, share and comment please. Thank you. আসসালামু আলাইকুম।